অভিযোগ নিয়ে হাজির হয়েছে, আপনি কেন আসছেন?
ওকে,
দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হয়েছে আপনার 2 সপ্তাহ আগে।
আপনি বউ হয় কিভাবে সে?
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
এখন আপনি বউ হয় কিভাবে?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বোন আসে।
হ্যাঁ, আমার এক্স ওয়াইফের সাথে 14 দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে?
ইয়েস,
মানে I don't care, সে যা মন চায় করুক,
এই লাইটটা নিমেষ নিচে কে?
কিন্তু বদনাম বলে তো।
কিন্তু হিরো আলম তার সাথে তাকে নক দিয়ে, ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি,
এই লাইটটা বন্ধ করো,
মামলা করে দেন, এত অভিযোগ কিসের? মামলা করে দেন।
লাইট বন্ধ করো, লাইট অফ করো, লাইট জ্বলতেছে,
মামলা তো করছি আমি তার সাথে, আমি
Okay fine, that's clear.
লাইটটা বন্ধ করো।
তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নাই।
Okay Riya তুমি ওকে ওকে, আমরা রিয়ার কাছে আসছি।
আচ্ছা না রিয়ান, আর একটা বিষয় রিয়ান, এই মুহূর্তে কেন আপনাকে বউকে ডিভোর্স দিয়ে লাগবে, যেখানে হিরো আলম তার দুই বউয়ের
আচ্ছা, আরেকটা কথা বলি।
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে, প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না, কারোটা প্রকাশ হয় কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি, এই জায়গায় আমি কোনো কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে?
এই আকাশ নিবেনের কোনো কষ্ট নেই।
আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক হতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। 3 বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে কিন্তু আমি চলে যাবো।
আরে
আস্তে আস্তে, দূর।
ভাইয়ের মতো কথা। নো নো নো, আসামি কখনো ভাই হয় না, তাহলে আমি
এই কাকা তুমি থামো দি,
এক্সকিউজ মি,
থাকবো না।
তাহলে স্যার হয়
এই যে হিরো আলম,
আচ্ছা ম্যাক্সওয়েল ভাই, আপনার কাছে একটা
আসামি
আমি একটা দেখাই, একটা জিনিস দেখাই।
প্রশ্ন আছে। ভাই দেখান দেখান, কি দেখাতে চাচ্ছেন দেখান।
নাম ধরে বলতে হবে। ইয়েস।
হিরো আলম, আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না। সামনে কে আগামী 10 বছর ভিতরে পাবেন না।
আচ্ছা।
এই যে এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়।
কই কই
এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
কথা বুঝছেন?
জলে, আপনার কি জলে জলে?
না না, বলার কিছু নাই। আপনিও প্রেম করেন, আমি চাই আপনিও প্রেম করেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
এই বেজালে আমি জড়াইতে চাই না ভাই।
কিন্তু কিন্তু
ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে, আমি যে তার সাথে মিটিং করছি।
এই কান্না করো না।
এই সাইলেন্স।
আচ্ছা, আমরা উঠে যাব। আচ্ছা, আমার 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 একটু আমার লাস্ট কথা শুনে যাব,
আচ্ছা, এবার আসি, পরে আসি, পরে আসি।
আচ্ছা আমি একটু শেষ
আচ্ছা।
উঠে যাব আমরা।
আমি বলি শুনেন, হিরো আলম আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা। এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম এই, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল। আমার কথা বুঝছেন?
নেক্সট, ওকে, আমি ক্লোজ। এই রিয়া, রিয়া, এই।
এই রিয়া কান্না।